আরে তোমাকে আমি খুঁজছি বাইরে, এই যে বাড়ি গেছে মজিবুর তোমার নাম না? হায় হায়, একে কেউই চিনতে পারে না, তোমার গ্রামের লোক তোমাকে চিনে না কেন? আজব ব্যাপার, একে চিনে না। ওটা কে তোমার? কোথায় তো? হ্যাঁ, আল্লাহ, ওটা আমাদের জামাই। তো যাই হোক, কি বলছিলাম, এই দেখেন আগে তিন হাজার টাকা দিয়েছে, আজকে এক হাজার টাকা, আর কয় ব্যাগ সিমেন্ট? দশ ব্যাগ সিমেন্ট। আলহামদুলিল্লাহ, জাযাহুল্লাহ খায়রাল জাযা। আল্লাহ পাকের নবী বললেন যে তুমি পড়েছো এটা, আর যেটা তুমি সাদকা করেছো, দান করেছো, যেটা যেটাকে তুমি সাদকা করে বাকি রেখেছো, এটা তোমার মাল, এটা মাল, এই যে এখন চলছে, এই যে টাকা, এটা হচ্ছে আপনার মাল। আপনি পড়েছেন শেষ, খেয়েছেন শেষ, তিনটা আপনার মাল। যেটা খাবেন সেটা আপনার, যেটা পড়েছেন সেটা আপনার খতম। কিন্তু যেটা আপনার কাজে আসবে সেটা হচ্ছে কি? এই দান। রব্বুল আলামিনের নবী বললেন, ইয়ে আল্লাহর বান্দা জেনে নাও, তোমার মাল হলো এটা। আও তাসাদ্দাকতা তাসাদ্দাকতা ফাআমজাইতা। মুসলিমের হাদিসে বন্ধু নবী বললেন, যেটা তুমি দান করেছো এটাই তোমার জন্য বাকি আছে, বাকি তোমার একটাও নয়, সব তোমাকে ছেড়ে চলে গেল। এই জন্য বন্ধু আমার, মা বোন আমার, সাবধানতা অবলম্বন করতে হবে, আল্লাহর পথে আসতে হবে। মসজিদের জালসা হচ্ছে, বয়ম ফাঁকা পড়ে আছে, রাত্রে আটটা পার হয়ে গেছে, রব্বুল আলামিন আপনার দিকে দেখতে আছেন, কত টাকা দিলে কত টাকা মসজিদ পেল, কত টাকা আসলো, এই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে রে বন্ধু। সুবহানাল্লাহ, রব্বুল আলামিন। বাগমাসানের জমশেদের স্ত্রী ভালো বাড়ির ভালো মেয়ে ছিল, আর এক হাজার টাকা ফেরত দান দিয়ে গেল। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আর একজন বান্দা তোর খালি না রহিল, একশত টাকা ফেরে নগদে দান নিল। মা বোনদের পক্ষ থেকে এক হাজার দশ টাকা দান। আল্লাহ তুমি তাদের প্রতি হও মেহেরবান, দুনিয়াতে দাও তাদের ইজ্জত সম্মান, মরার পরে দিও এদের জান্নাতে আদান। এ খোদা দয়ালু দাতা করিম রব্বানা, বিপদের মাঝে জালে কবু ফেলিও না। আমিন, আল্লাহুম্মা আমিন। জি আচ্ছা, বাচ্চা নিয়ে তোমরা ভেজালে পড়েছো, তো কি বলবো, জালসায় আছি না না, এই দাঁড়াও, আরে শোনো, এদিকে শোনো না, আমার দিকে তাকাও, কথা মাইকটা আমার সামনে আছে, আর চিল্লা চেঁচাচেঁচি কেন করছো? বাচ্চা, যার বাচ্চা এখানে আছে, ও বাচ্চাওয়ালা হয়তো জানেই না, চলাফেরা বাচ্চা, ও ভাবেই নি হয়তো। তো বলা হচ্ছে যে বাচ্চাটা এখানে আছে, তো ও তেলচান্নার বাচ্চা, তেলচান্নার মা বোন কেউ আছেন এখানে, না বাবা নিয়ে এসছেন জানি না, না কুটুম নিয়ে এসছে। তেলচান্নার একটা বাচ্চা এখানে আছে, স্টেজের পাশে আছে, আপনার বাচ্চাটা আপনি নিয়ে যান। এটা নিয়ে এখানে বিভ্রান্তি হচ্ছে, ঝামেলায় পড়ে গেছে কমিটির লোক। এবার আসুন, আলহামদুলিল্লাহ, কি নাম এটা জানি না, আল্লাহর বান্দা পরওয়ারদিগারে আলম, আল্লাহর বান্দা এখানে ছিল তালসুর রব্বুল আলামিন আল নূর মিশন, আলহামদুলিল্লাহ। এই নূর মিশন আর নূর মিশন এক হাজার টাকা আপনাদের এখানে মসজিদে দান পাঠিয়েছেন। আল্লাহ এদের দানকে তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহ তাদের উদ্দেশ্য। না না আমার হ্যাঁ হ্যাঁ মুজাহার না না ছেলে দিলে হ্যাঁ আলহামদুলিল্লাহ। কথা হচ্ছে ছেলে পিলে আমাদের মিডনাতে পয়সা ইনকাম করছে, হরিশ্চন্দ্রপুরে আছে। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, আপনারই আওলাদ, আল্লাহ ওনাকে এত সুখ দিয়েছে এবং তাদের যে ব্যবহার মানে অমায়িক ব্যবহার, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদেরকে এভাবে রাখে, ধন্যবাদ তাদের। যাই হোক, দাদু আমার, হ্যাঁ নানা আমার পনেরোশো টাকা দিয়েছেন, কেউ সন্তুষ্ট নয়। নানা কত টাকা বের করছে দেখি কতক্ষণ যায়। না আড্ডাতে চলে গেলে, আড্ডাতে চলে গেলে আমি ছেড়ে দেবো, আড্ডায় পৌঁছে না, হয়নি চার ব্যাগ, না না আপনাকে খুব কম করে, খুব কম করে দশ ব্যাগ সিমেন্ট আপনাকে লাগবেই লাগবে ইনশাআল্লাহ। আমার নানা দশ ব্যাগ সিমেন্ট দিবে নানা আমার ভালো মানুষ, পরবর্তীকার এ আল্লাহ তোমার বান্দা আমার দাদু দশ ব্যাগ সিমেন্ট আর এখানে দু হাজার টাকা, আল্লাহ তুমি একে সুখে শান্তিতে বাঁচিয়ে রাখো পরবর্তীকার। এনার আব্বা মাদ্রাসায় জমি দিয়েছেন, অসুখ ভালো হয়ে দেখতে পাই না, নিয়েছো নকশাটা, দলিল নিয়েছো, আমরাকে ডেকে ডেকে রেজিস্ট্রি জমি দিয়ে গেছেন, এনারা রেজিস্ট্রি দিয়ে এসছেন। আল্লাহ ধন্য রাখেন, আল্লাহ তুমি সুখে রাখো, আমিন। ভাইজান আমার পরওয়ারদিগার আলম, ইয়া রব্বুল আলামিন, মুজাহার আলী দাদু আমার এখানে আসিয়া দুই হাজার দিল দান তোমাকে ভাবিয়া, তার সঙ্গে দশ ব্যাগ সিমেন্ট লেখাইল। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো, আল্লাহ তার পরিবারে তুমি সুখ শান্তি দাও, ফসল পানিতে বরকত দাও, ব্যবসা বাণিজ্য তুমি উন্নতি দাও, মৃত্যু ব্যক্তিদের তুমি জান্নাত নসিব করে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। যে কিরণ কিরণ মাস্টার দক্ষিণ তালসুর পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। আমিন আলী জি, ইনি দিয়েছেন দক্ষিণ তালসুর পাঁচশো টাকা। তারপরে মাতাবর গহমাবাদ পাঁচশো টাকা, বাকি বাকি পাঁচশো, নগদ পাঁচশো, ধন্যবাদ। বেনামিতে পাঁচশো টাকা। আর বেল্লাল হোসেনের মা গহমাবাদ একশত টাকা, মুখলেশ্বর রহমান একশো টাকা, একটি কোরআনে কারীম। আলহামদুলিল্লাহ। তাজামুলের তাজামুলের পোতা পাঁচশত টাকা। শামীম শামীমা খাতুন দিয়েছেন একটি কোরআন। তারপরে বেলাল হোসেন পাঁচশো টাকা, হাসানুজ্জামান দুশো পঞ্চাশ টাকা, সোহরাব আলীর সোহরাব আলীর বড় ছেলে পাঁচশো টাকা, তারপরে রাজ্জাক আলী পাঁচশো টাকা, এ তারপরে এবরান এবরান হোসেন দুশো টাকা, রফিকুল দুশো টাকা, বেনামিতে দু হাজার টাকা, মোহাম্মদ ইব্রাহিম তিনশত টাকা, বেনামিতে একটি একটি সুজনি। তারপরে এফ এফরামুল নাকি একরামুল একরামুল পাঁচশো টাকা, কালু পাঁচশো টাকা, গাড়ির ড্রাইভার স্বামী হ্যাঁ শামসি থেকে দুশো টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ, তাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে রবিউল গহমাবাদ একশো তিরিশ টাকা, বেনামিতে একশো পঞ্চাশ টাকা। অসংখ্য ধন্যবাদ দানকারীদের, যেটি নাম আপনারা শুনলেন। আজকে তিন এগারো দু হাজার চব্বিশ তারিখে মসজিদের জলসায় এনারা দানে অংশগ্রহণ করেছেন। পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ এদের দানকে তুমি সাদর গ্রহণ করে এদের জীবনে সুখ শান্তি দাও পরওয়ারদিগার। বিশেষ করে একজন ড্রাইভার আল্লাহ গাড়ি চালায়, নিজের আয়ত্তে থাকে না, আল্লাহ অ্যাক্সিডেন্টাল ঘটনা থেকে এদের তুমি বাঁচিয়ে রাখিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহিম। হে পরওয়ারদিগারে আলম, যে আশা নিয়ে দান করেছেন আল্লাহ তাদের আশা তুমি আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন। পরওয়ারদিগারে আলম, যারা এখন পর্যন্ত দান কে এটা কে এটা কে? তোমার তোমার নাম কি? শামীম আক্তারের বোন না বোন? হ্যাঁ, শামীম আক্তারের বোন, রব্বুল আলামিন শামীম আক্তারের বোন ভালো মায়ের ভালো সন্তান, এখানে আসিয়া পাঁচশত দিল দান তোমাকে ভাবিয়া, যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, কবুল করো গো তুমি রহমান, দুনিয়াতে দাও তাকে শত সম্মান। বেনামিতে দিল টাকা নাম বলিল না, মাফ করে দে রে মাওলা জীবনের গুনাহ। আরো কিছু টাকা দিল বান্দা তোমার হাতে, আল্লাহ বাঁচাইয়া রাখো আল্লাহ তুমি পাক যাতে, এ খোদা দয়ালু দাতা করিম রব্বানা, বিপদের ফাঁদে জালে কবু ফেলিও না। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তোরা এনে রে মাওলা দানের ওসিলাতে, আমিন। আল্লাহুম্মা আমিন। এটা কে নাম জি?
রফিকুল নামে তোর বান্দা ছিল, আল্লাহ মসজিদ বানাবার জন্য ফের পনেরোশো দিল। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আত্মীয় স্বজন যত গেছে কবরেতে, তোরা ইয়ানের মাওলা দানের ওসিলাতে আমিন আল্লাহুম্মা আমিন। ওয়া বারিক লাহু ফীমা রাযাকতাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু আমিন। একখানা কোরআন মাজিদ বেনামিতে দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। এটা কে? শোনো ভাই, আর পাঁচশো টাকা দাও, বেশি ভাই, হ্যাঁ দিয়ে দেবে। জি আলহামদুলিল্লাহ। দিল বড় কি নাম ভাই? এই ডাক্তার না, খুব ভালো ছেলে। বেশি নেবো না, পাঁচশো টাকা নেবো, বেশি নেবো আলহামদুলিল্লাহ। দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখুন ডাক্তারের জন্য দোয়া করবেন।